নকল হইতে সাবধান। কেন বলি আমরা নকল হইতে সাবধান? একুশে জুলাই কোনো আনন্দের দিন না, মোচ্ছবের দিন নয়। একুশে জুলাই যুব কংগ্রেসের কর্মীরা উনিশশো তিরানব্বই সালে শহীদ হয়েছিলেন। কংগ্রেসের আদর্শ বুকে নিয়ে, কংগ্রেসের পতাকা, আসল জাতীয় কংগ্রেসের পতাকা হাতে নিয়ে তারা মৃত্যুবরণ করেছিলেন। কার নির্দেশে করেছিলেন? পরবর্তীকালে তৃণমূল সরকারের যিনি বিদ্যুৎ মন্ত্রী হয়েছিলেন, যিনি রাজ্যসভার সাংসদ হয়েছিলেন, তিনিও নির্দেশ দেওয়ার মধ্যে একজন ছিলেন এই তেরো জন যুব কংগ্রেস কর্মীকে কর্মীর ওপরে গুলি চালাতে। তাই আমরা বলি নকল হইতে সাবধান। তা না হলে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের দিকে আঙুল ওঠে ওই হত্যার, তাদের দলে এনে মন্ত্রী সাংসদ করতে পারতেন না। কংগ্রেসের আদর্শ বুকে নিয়ে, কংগ্রেসের পতাকা হাতে নিয়ে যারা মৃত্যুবরণ করেছিল, যাদের নির্দেশে এই মৃত্যুলীলা ঘটেছিল, তারাই পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অংশ হয়েছিলেন। তাই আমরা বলি নকল হইতে সাবধান, কারণ উনি মনে করেন না এটাকে শহীদ দিবস। ওনার কাছে সবটাই মোচ্ছব আর ক্ষমতা প্রদর্শনের একটা অস্ত্র। খুব সুচতুরভাবে খুব সুচতুরভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই শহীদ তর্পণকে রাজনৈতিক ব্যবসার আখড়ায় পরিণত করেছে। খুব সুচতুরভাবে এই শহীদ তর্পণকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক ব্যবসার আখড়ায় পরিণত করেছে। যুব কংগ্রেসের প্রকৃত আমাদের সহকর্মী যারা মৃত্যুবরণ করেছিলেন, যারা খুন হয়েছিলেন তৎকালীন প্রশাসনের নির্দেশে, তাদের মৃত্যুকে নিয়ে তাদের মৃত্যুকে নিয়ে তৃণমূল কংগ্রেস তথা তৃণমূল কংগ্রেসের নেত্রী কোনোদিনই শোকাহত নন। তাদের মৃত্যুকে বিপণন করে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইকে প্রতিবার রাজনৈতিক কারণে ব্যবহার করে থাকেন। উনি ওনার রাজনৈতিক রুটি সেকে চলেছেন এই শহীদ তর্পণের নামে। আর ওনার গ্যাংয়ের সদস্যরা চিকনি চামেলি বা পাগলু ডান্সে মত্ত রয়েছেন। শহীদ তর্পণ একদিকে, শহীদ তর্পণ বিপণন হচ্ছে একদিকে, আর সেই নেত্রীর তৃণমূলী গ্যাংরা চিকনি চামেলি আর পাগলু ডান্সে মত্ত। সেই জন্যে বারবার বলি, নকল হইতে সাবধান। কংগ্রেসের পতাকা নিয়ে, কংগ্রেসের আদর্শকে হৃদয়ে রেখে যারা সেদিন আন্দোলন করেছিলেন সচিত্র পরিচয় পত্রের মাধ্যমে ভোট গ্রহণের জন্যে, তারা এই দুর্বৃত্তদের দলের কেউ ছিলেন না। তাদের ব্যবহার করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। এবং নিজে যে আন্দোলনের শহীদদের মৃত্যুকে নিয়ে উনি রাজনীতি করছেন, নিজে প্রশাসনে আসার পর সেই গণতন্ত্রকে পায়ের তলায় পিষে মারছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। তাই শহীদ তর্পণ করতে পারে এবং করবে পশ্চিমবঙ্গের যুব কংগ্রেস, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস, অন্য কারুর সেই অধিকার নেই। আপনারা সেটাকে লোকবলের মাধ্যমে ছিনিয়ে নিয়ে খানিকটা রাজনৈতিক ক্ষমতা প্রদর্শন করতে পারেন, কিন্তু আসলটা আসলই থাকে, নকলটা নকলই থাকে। তাই আবার আমার বন্ধুদের কাছে, যারা দেখছেন আমার এই বক্তব্য, যারা শুনছেন তাদের কাছে একটাই বক্তব্য, শহীদরা আজ আর কোথাও নেই, সবাই হারিয়ে গেছে। এখন শুধুই মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা ক্ষমতা প্রদর্শনের খেলা চলছে। আগামী ছাব্বিশকে মাথায় রেখে মানুষের সামনে নিজের ক্ষমতাকে তুলে ধরা, চারটি মিথ্যা কথা বলা সেই মঞ্চ থেকে, আর কিছু অবশিষ্ট নেই। শহীদ তর্পণ তখনই হয় যখন শহীদরা হৃদয়ে থাকে। শহীদরা আজ আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হৃদয়ে নেই। আর এই শহীদরা কেউ তৃণমূল কংগ্রেসেরও ছিল না, তৃণমূল কংগ্রেসের তখন জন্মও হয়নি, তারা আদ্যন্ত জাতীয় কংগ্রেসের সদস্য ছিল। সেই জন্যে বন্ধু সকল, আবারও বলি, নকল হইতে সাবধান। আমি শ্রদ্ধা জানাই সেই সব বিদেহী আত্মার প্রতি, সমবেদনা জানাই সেই সব পরিবারকে। একজন রাজনৈতিক কর্মী হিসাবে সাবধানে থাকুন বাংলার মানুষ, এই দুর্বৃত্তদের প্রশাসনের হাত থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। গণতন্ত্রকে বাঁচানোর জন্যে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে লড়াই করুন।